আপনার থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। কথাটা হচ্ছে যে আওয়ামী লীগের মিছিলে জনগণ, আম জনতার অংশগ্রহণ কারণটা কি অনেকেই হয়তো বুঝতে পারছেন না। অনেকেই হয়তো চিন্তা করছেন যে এই সময়কার এই এক বছরের দুঃশাসনের কারণেই হয়তো আওয়ামী লীগের পেছনে কিছু জনসাধারণ নামছে, অথবা এরা আম জনগণ নয়, এরা সকলে আওয়ামীলীগ কর্মী। না, এই মুহূর্তে বাংলাদেশে যে সমস্ত মিছিলগুলো হচ্ছে, যে সমস্ত বড় বড় মিছিলগুলো হচ্ছে, এগুলো কোনো নেতার নেতৃত্বে হচ্ছে না, এগুলো সাধারণ জনগণের নেতৃত্বেই হচ্ছে। আর এই সাধারণ জনগণ আওয়ামী লীগের পেছনে এসে দাঁড়ানোর জন্য যে উদ্গ্রীব হয়ে আছে, সেটা আপনার মিছিলগুলোতেই দেখছেন। আর এই কাহিনী শুধু আজকের নয়, 1971 সালে বঙ্গবন্ধুর ডাকে যেমন বাংলার আপামর জনগণ এক হয়ে নেমেছিলেন, ঠিক সেম অবস্থাটা এই মুহূর্তে হচ্ছে। আপনারা একটু ধৈর্য ধরে দুটো মিনিট আমার কথাগুলো শুনেন, অনেক কিছু হয়তো জানতে পারবেন যেগুলো হয়তো 40 ঊর্ধ্ব লোক ছাড়া বাকিরা জানে না। 40 বছরের নিচে আমার যেসব ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, তারা অনেকে কল্পনাও করতে পারবেন না যে কি ছিল এই শেখ হাসিনা, কি ছিল এই বঙ্গবন্ধু কন্যা আমাদের জননেত্রী শেখ হাসিনা। 1975-এর 15ই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করার পরে যখন 1981 সালের 17ই মে বঙ্গকন্যা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে এসে পৌঁছান, ওই সময় বাংলাদেশ আওয়ামী লীগ ছিল 6 ভাগে বিভক্ত। কোনো নেতা ছিল না, এক একজন এক একজনের মতন চলছে, যে যার মতন চলছে, সকলে সকলের মতন চলছে, কেউ কারো কথা শুনছেন না। সেই দলকে গুছিয়ে এনেছিলেন আমাদের বঙ্গকন্যা জননেত্রী শেখ হাসিনা। তিনি ওই সময় শহর থেকে শহরে, গ্রাম থেকে গ্রামে, ছোটখাটো বাড়িতে পর্যন্ত গিয়ে হাজির হয়েছিলেন এবং যে বলেছিলেন, মাগো বাবা গো ভাইরা, আমি বঙ্গবন্ধুর সেই কন্যা, আমার নামই শেখ হাসিনা, আমার কিছু নেই, তোমরা আমাকে এখন তোমাদের ভাই বোন মনে করো। বাংলার আপামর জনসাধারণ কিন্তু সেদিন সাগ্রহে আন্তরিকতার সহিত এই বঙ্গকন্যাকে নিয়েছিলেন। কাউন্সিল হতো ওই সময় সাংকি, মাটির যেই থালা আছে, সাংকি বলা হয় আমাদের অঞ্চলে, আপনাদের এখানে কি বলা হয় জানি না, সেটাতে কাউন্সিলের সময় সেটাতে ভাত দেওয়া হতো আর তরকারি দেওয়া হতো, তার লিমিটেড, সামান্য ভাত আর তরকারি। আমরা ট্রেনে, বাসে বিভিন্ন ভাবে তখন সম্মেলনে যেতাম, আওয়ামী লীগের ডাক আন্দোলনের ডাকে যেতাম। আজকে ছোট্ট একটা কথা বলি, এটা গল্প নয়, বাস্তব, যেটা বললে বুঝবেন যে কি জিনিস ছিলেন শেখ হাসিনা আর শেখ হাসিনার প্রতি মানুষের আন্তরিকতা কি ছিল। শেখ হাসিনা একটা বাড়িতে গিয়েছিলেন, সে বাড়ির সামনে গিয়ে, ভাঙাচুরো বাড়ির সামনে গিয়ে সে বৃদ্ধ মহিলাকে যখন ডেকেছিলেন যে কেউ আছেন, আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি শেখ হাসিনা। বৃদ্ধ মহিলা, অতিশয় বৃদ্ধ, 70 বছর বয়স, সে দৌড়াই এসে শেখ হাসিনাকে জড়াই ধরে বলছিলেন, আরে মারে, তুই কোত্থেকে আসলি এই মুহূর্তে? তোর বাবারে এই দেশ তো ধ্বংস করে দিয়েছে, তোর বাবারে তো মেরে ফেলেছে, তোর মা ভাই সবাইকে মেরে ফেলেছে রে মা, আমরা কিছু করতে পারি নাই।
এরপরে মহিলা কাঁদতে কাঁদতে বলছে, আমি তো তোকে এখন বসতেও দিতে পারবো না, কিছু খাইতেও দিতে পারবো না, কারণ আমি ভিক্ষা করে খাই। আমার বাসায় এই মুহূর্তে সামান্য দুটো চাল চুলায় জ্বলছে, যেটা ভিক্ষার চাউল, এই চাউল থেকে তো আমি তোরে খাওয়াইতে পারবো না, এটা তো ভিক্ষার চাউল। শেখ হাসিনা তখন তাকে জড়িয়ে ধরে বলেছিলেন, আপনি চিন্তা করেন না, আপনারা যেভাবে চলছেন, আপনারা যেভাবে চাচ্ছেন, আপনারা যা খেতে পারবেন আমিও পারবো। উনি সেখান থেকে নাকি সামান্য কিছু ভাতও খেয়েছিলেন সেদিন। এই ছিল জননেত্রী। এবং তার এই অবস্থা দেখেই মানুষ হু হু করে সমস্ত দল মত নির্বিশেষে আওয়ামী লীগের এই 6 ভাগ 7 ভাগ সব ভেঙে এক কাতারে বঙ্গকন্যা জননেত্রী শেখ হাসিনার পেছনেই এসে দাঁড়িয়েছিলেন। সেই দিন থেকে এরশাদ বিরোধী আন্দোলন, 21শে আগস্টের গ্রেনেড হামলার কথা আপনাদের সকলের মনে আছে। সেদিন কিভাবে আমাদের জননেত্রী শেখ হাসিনাকে বাঁচানোর জন্য মানব ঢাল তৈরি করেছিলেন, এটা টাকা দিয়েও হয় না, এভাবে টাকা দিয়েও পারবেন না, মানব ঢাল। ওই সময় আপনার মোবাইলের যুগ ছিল না, ফোন ছিল শুধুমাত্র হাতে গোনা এক একটা এলাকায় হয়তো দুই একজনের বাড়িতে, ফোনও ছিল না। সেই সময়ও মানুষ এই বঙ্গকন্যা কি বলছে এটা মুখে মুখে চলে গেছিল। শেখ হাসিনা কবে হরতাল ডাকছে সেটা মুখে মুখে গেছিল, কোন কথা কি বলছে মুখে মুখে চলে গেছিল মানুষের কাছে। আর এখন তো মোবাইলের যুগ, এই যে আপনাদের সাথে এখন যে মোবাইলে যে শেখ হাসিনা কন্টিনিউ কথা বলছেন, ওই সময় উনি পায়ে হেঁটে গাড়িতে চড়ে দেশের প্রত্যন্ত অঞ্চল টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে সাটুরিয়া সব জায়গায় গিয়ে উনি জনগণের সাথে মিলিত হয়েছিলেন। সেই শেখ হাসিনা এই মুহূর্তে আবার ফিরে এসেছেন। তখন হয়তো উনি সরাসরি গিয়েছিলেন, এখন আপনাদের সাথে কথায় বলছেন, সকলের সাথে কথা বলছেন। এটাই শেখ হাসিনা। সেই শেখ হাসিনাই আজকে ডাক দিয়েছে যে জনগণকে মাঠে নামার জন্য। বাংলাদেশের যে সমস্ত জনগণ এই সমস্ত দুঃখে দুর্দশায় এক বছরে অশান্তিতে আছে, তারাই আওয়ামী লীগের মিছিল মিটিং এ নেমে আসছে। আওয়ামী লীগের মিছিল মিটিং এ আপনারা একটু খেয়াল করলে দেখবেন, যেই জয় বাংলা ডাক দিচ্ছে চতুর্দিক থেকে শত শত লোক দৌড় দিচ্ছে, কারো গায়ে লুঙ্গি পরা, কেউ পাঞ্জাবি পায়জামা পরা। এরা কিন্তু প্রিপার্ট কর্মী না, এরা কিন্তু সরাসরি আমাদের যুবলীগ আওয়ামী লীগের ছাত্রলীগের ছেলে পেলে না, আম জনতা। আমরা যুবলীগ ছাত্রলীগের হয়তো 5-7 জন ছেলে দাঁড়ায়, তাও নেতা নাই, তারা নিজেদের ইচ্ছায় দাঁড়াচ্ছে, তাদের সাথে এসে জনগণ দাঁড়িয়ে যাচ্ছে, মিছিলটা বড় করছে, বড় থেকে বড় হচ্ছে, এবং এই মিছিল আগামীতে আরো বড় হবে। আমি আমার এই কথার পরে জননেত্রী সে ভাষণটা দিয়ে দিচ্ছি, যেটাতে জননেত্রী শেখ হাসিনা ডাক দিয়েছেন যে যার যা কিছু আছে তাই নিয়ে নেমে পড়ো। বঙ্গবন্ধু দিয়েছিলেন, দেশ বাঁচাতে আমাদেরকে নামতে হবে। আর জনসাধারণ এই এক বছরে ঘৃণা, দুঃখে, অভিমানে নামছে। যারা ভুল বুঝেছিল শেখ হাসিনাকে, বঙ্গকন্যাকে, তারাও নেমেছে। কেউ এখন আর ঘরে বসে নেই, সকলেই নামছে, আরো নামবে।
আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সামাজিক মিডিয়া, আন্তর্জাতিক গণমাধ্যম এবং আমাদের প্রতিবেশী দেশের পালপিটিশন দেখার পর আপনারা সবাই বুঝতে পারছেন যে বাংলাদেশে মার্কিন সেনা অবতরণ এখন টক অব the country. কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে বাংলাদেশের কোনো রেডিও, টেলিভিশন, কোনো পত্রিকা এই নিউজটি ফলাও করে প্রচার করতে পারছে না। অর্থাৎ আপনাকে পিটাবে কিন্তু আপনি কাঁদতে পারবেন না, এমন একটি অবস্থায় বাংলাদেশ চলে যাবে। আমার মনে হয় যে তরুণ প্রজন্ম আশা নিয়ে আন্দোলন করেছিল শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, তারাও এটি চায়নি। যে জনগণ রাস্তায় গিয়ে দাঁড়িয়েছিল সরকার পরিবর্তন হোক সেই কথা চিন্তা ভাবনা করে, অথবা কোটা পরিবর্তন হোক সেই কথা চিন্তা ভাবনা করে, তারাও কিন্তু আজকের দিনটি কল্পনা করেনি। কথা বাড়াতে চাই না সেদিকে। আপনারা জানেন গত 3 দিন থেকে বাংলাদেশে মার্কিন সেনাদের অবস্থান। মার্কিন সেনারা সুপার হারকিউলিস নামে একটি সেনাবাহিনী এবং অস্ত্র বহনকারী যুদ্ধ বিমান নিয়ে বাংলাদেশে অবতরণ করেছে। কক্সবাজারে তাদের জন্য হোটেল খালি করে দেওয়া হয়েছে, 5 স্টার হোটেল। কেউ বলছে 90 জন, কেউ বলছে 120 জন, কেউ বলছে তারও বেশি। আমরা সঠিক সংখ্যা কোনোদিনও জানতে পারবো না, শুধুমাত্র তাদের উপস্থিতি দেখে আপনারা যেটুকু বুঝতে পারেন। বাংলাদেশ কিন্তু কোনো যুদ্ধ অবস্থাতে নেই। বাংলাদেশ ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান কারো সাথেই কিন্তু যুদ্ধ করছে না। তাহলে বাংলাদেশে কেন সামরিক অস্ত্রবাহী জাহাজ সেনাবাহিনী নিয়ে এই চট্টগ্রামে, এই কক্সবাজারে অবতরণ করবে, সেই বিষয়টি আমরা এখন খুবই সন্দিহান এবং ভীত সন্ত্রস্ত। ডক্টর ইউনূস 8 অগাস্ট 2024-এ ক্ষমতায় এসেছেন, কিন্তু শেখ হাসিনার সরকার কিন্তু 5 আগস্টেই চলে গেছে। তাহলে 5 থেকে 8, এই যে 3টা দিন, এই 3 দিন ডক্টর ইউনূস কি করেছিলেন? ডক্টর ইউনূস এই 3 দিন আমেরিকার সাথে চুক্তিগুলো কমপ্লিট করছিলেন যে আমার বাবারা আমি বসাচ্ছি, আমার বাবাদেরকে আমি কি দেব। আপনি যদি শেখ হাসিনার পুরনো বক্তৃতায় ফিরে যান, দেখবেন তিনি বলেছেন যে আমার কাছে একটি ঘাঁটি, সামরিক ঘাঁটি চাই, আমার কাছে সেন্ট মার্টিন দ্বীপ চাই, বাংলাদেশে একটা বেইট চাই, এটা যদি দিতে পারি আমি ক্ষমতায় থাকতে কোনো অসুবিধা নেই, আর এটা যদি না দেই তাহলে আমাকে ক্ষমতার থেকে সরানোর জন্য ভাড়াটিয়া দালাল ঠিক করতেছে, আর এই দালালটা হচ্ছে ডক্টর ইউনূস। বাংলাদেশের মানুষ তাকে নোবেল লরিয়েট হিসেবে চিনতেন, এখন কিন্তু আপনারা আস্তে আস্তে তাকে যে দালাল, তিনি যে দালাল সেটাও চিনতে শুরু করেছেন। ভারত কখনো চায়নি যে বাংলাদেশের এই ভূখণ্ডে আমেরিকান সৈনিক এসে, আমেরিকান অস্ত্র এসে মিয়ানমারে পুশ করুক যে প্রতিবেশী রাষ্ট্রের সাথে। আপনারা জানেন মিয়ানমারে সরকারের সাথে রাখাইন বিদ্রোহীদের বা রাখাইন যোদ্ধাদের একটা যুদ্ধ চলছে দীর্ঘদিন। একটা সময় এসে মনে হয়েছিল মিয়ানমার সরকার এই অঞ্চলের দখল হারিয়ে ফেলবে, কিন্তু পরবর্তীতে তারা কিন্তু আবার সেই দখলটি পুনঃস্থাপন করেছে। এখনো যুদ্ধ চলছে। এখন কমাস আগে আপনারা দেখেছেন ডক্টর ইউনূসের কাছে আমেরিকা এখানে একটি করিডোর চেয়েছে। করিডোর নাম দিয়েছে কি মানবিক করিডোর। মানবিক করিডোর দিয়ে কি যাবে? মারণাস্ত্র, মানুষকে হত্যা করার গুলি, মানুষকে হত্যা করার জন্য ট্যাঙ্ক, মানুষকে হত্যা করার জন্য স্টেন গান, মেশিন গান, বোমা। তার মানে এই জাতিসংঘের তত্ত্বাবধানে অথবা আমেরিকার তত্ত্বাবধানে তাদের সহযোগিতায় আমরা মানবিক করিডোর বলতে এখন যেটা বুঝি সেটা হচ্ছে মারণাস্ত্র পরিচালনা করার, মারণাস্ত্রকে নিয়ে যাওয়ার একটি করিডোর। সেই করিডোরটি আর্মি, বিডিআর, বিজিবি, পুলিশ সহ বাংলাদেশে যেসব শৃঙ্খলা বাহিনী আছে, সশস্ত্র বাহিনী আছে, তারা প্রতিবাদ করেছে। বিএনপি সহ বড় বড় রাজনৈতিক দলও এটার প্রতিবাদ করেছে, কারণ এটার কনসিকুয়েন্স অনেক গ্রেভ হইতে পারে। কারণ বাংলাদেশ থেকে যদি আমেরিকা প্রক্সি ওয়ার করে আমাদের মিয়ানমারের সাথে, ঠিক চায়না এই মিয়ানমারে এসে প্রক্সি ওয়ার করবে বাংলাদেশের সাথে। এখন বাংলাদেশ বনাম চায়না নাকি চায়না বনাম আমেরিকা, এখানে যুদ্ধ হবে। আর যুদ্ধের ব্যাটেল ক্ষেত্র হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশকে আপনি কোন দেশের সাথে তুলনা করবেন এখন? আপনি কি সিরিয়া, লেবানন অথবা গাজার সাথে তুলনা করবেন? ডক্টর ইউনূস কিন্তু বলেছিলেন যে বাংলাদেশের অবস্থা গাজার মতো। আসলে তখন গাজার মতো ছিল না। তিনি এখন নতুন গাজার সন্ধানে এই আমেরিকাকে দাওয়াত দিয়ে এনে আমার দেশে মারণাস্ত্র সহ আমেরিকার সেনাবাহিনী। 1971 সালে স্বাধীনতা হওয়ার গত 53 বছরে আমরা কখনো আমেরিকার সেনাবাহিনীকে আমাদের ভূখণ্ড ব্যবহার করে অন্য কোনো দেশে হামলা, অন্য কোনো দেশে অস্ত্র পরিচালনা আমরা করতে দেয়নি। আমেরিকার সেনাবাহিনী এর আগেও বিভিন্ন সময়ে আমাদের দেশে এসছে, ছোটখাটো মহড়া দিতে 10 জন 5 জন সামরিক না বেসামরিক বিমানে করে তারা এই দেশে এসছে, এসে চট্টগ্রামে বা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গিয়েছে। কিন্তু এখন তারা মামার বাড়িতে নিজেদের পরিবহন নিয়ে, অস্ত্রশস্ত্র নিয়ে তারা এসে হাজির। এখন বাংলাদেশ প্রতিবেশী রাষ্ট্র, যার তিন দিক দিয়ে আমাদেরকে যারা ঘিরে রেখেছে, তাদের সাথে আমাদের কোনো আলোচনা হয়নি। তারা জানে না কি হচ্ছে, অথচ তাদের ভূমি থেকে আমাদের ভূমির দূরত্ব কয়েক হাত। এখন ভারত গতকাল সর্বদলীয় এবং ভারতের সমস্ত সিকিউরিটি এজেন্সি এবং তিন বাহিনীর প্রধান একসাথে বসে মিটিং করেছে যে বাংলাদেশে কি হতে যাচ্ছে।
আমি যেতটুকু জানতে পেরেছি, ডক্টর ইউনূস মনে মনে একটা ভয় পেয়েছে। ভয়টা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশকে দখল করতে পারে, এটা মানে জুজু ভয় আর কি। যার কারণে তিনি তার উপদেষ্টাদেরকে বুঝিয়ে আমেরিকার থেকে মার্কিন সেনাবাহিনী এনে ঢাকার মানে বাংলাদেশের চিটাগং এনে এখন নামিয়ে দিয়েছেন। এই যে অবস্থা, আপনারা খেয়াল করেন যে দুটি জিনিস আমরা প্রতিবাদ করেছি, আপনারা প্রতিবাদ করেছেন, আমাদের বাহিনীরা প্রতিবাদ করেছে, রাজনৈতিক দল প্রতিবাদ করেছে। তার একটি ছিল বন্দরটি দিয়ে দেওয়া, আরেকটি ছিল একটি করিডোর দেওয়া। এখন আমেরিকাকে করিডোর কিন্তু দিয়ে দিয়েছে। আপনারা জানেন কিনা জানি না, বাংলাদেশের এই মিয়ানমার সীমান্ত দিয়ে কিন্তু আমেরিকার সেনাবাহিনীদের কিন্তু যাতায়াত শুরু হয়ে গেছে। ওখান দিয়ে কিন্তু গোপনে কিন্তু চলছে কাজ কারবার। এবং আমাদের সেন্ট মার্টিন এক বছর হয়ে গেল প্রায়, এটাতে মানুষের যাতায়াত বন্ধ। এখন ওখানে কারা আছে, ওখানে কি আছে, আপনারা একটু খোঁজ খবর নিয়ে দেখেন যে আমেরিকান সেনাবাহিনীর ওখানে ইউনিট হয়ে গেছে। আমেরিকান সেনাবাহিনী এখন ওখান থেকে অপারেশন চালানোর চেষ্টা করছে।